ফোক ফ্যান্টাসি চলচ্চিত্র নির্মাণে আপনি অত্যন্ত দক্ষ। আপনি অনেকগুলো সাপের চলচ্চিত্র তৈরি করেছেন। এই সাপ নিয়ে শুটিং করার সময় কোনো ঝামেলায় পড়তে হয়েছিল কিনা?
ঝামেলায় হয়েছিল একটাই, ঝামেলা না মানে আমার একটা বিরাট অভিজ্ঞতার ব্যাপার, বিরাট অভিজ্ঞতা।
সবাই সাপ নিয়ে কাজ করতে পারবে না।
সাপ নিয়ে না পারে না। ইবনে মিজান সাহেব পড়তেন, উনি ফ্যান্টাসি ছবিরও মানে এই দেশের এক নম্বর ছিল, সাপের ছবি উনি করেছে আমার থেকে গল্প নিয়ে।
হ্যাঁ
তো ওনার পরে আমি করেছি অনেকগুলো, আমার ম্যাক্সিমাম ছবি সুপারহিট হয়েছে। কিন্তু এটাতে দুটা জিনিস খুব মানে আমার সাফল্যের সাপের ছবির, একটা হলো গিয়ে ঘটনায় পূর্ণিমা রাত্রে মানে দ্বিপ্রহর পর এক বছর পর সাপ তাদের গায়ের চামড়া বদল করে, ওই যে আমাদের যে সাপের ছলম কয়টা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়েটা চেঞ্জ করে খোসা।
খোসা চেঞ্জ করে। তো এইটা আমি করবো। সকাল থেকে চিন্তা করতেছি, আমি তো লেখছি নাইপতেলি করে সিকোয়েন্স হয়ে গেছে, এত পূর্ণিমা অমুক খোসা চেঞ্জ করবো, তখন তারপর এসে অনেক কিছু কত শুটিং হয়ে গেছে, এখন করুন কেমনে? আমি যেন বাহাদুর করে নিলাম, এখন করুন কেমনে?
আচ্ছা আচ্ছা।
এই সকাল থেকে চিন্তা করতেছি। তারপর সন্ধ্যা হয়েছে, আমার কইছে লাইট কই, কই এদিকে লাইট করো। মনে মনে কইছে সাপ তো পারবো না, এখানে আটির মাটি নিয়ে শুটিং করবো, আর ওই সিন চেঞ্জ করে ফেলাম সাপের খোসার।
হুম হুম।
তো লাইটম্যান ক্যামেরাম্যান করছে কি, লাইটম্যান করছে কি, দাঁড়া করছে, লাইটটা একটু ব্রাইট হচ্ছে, বলতেছে এই লাইটটা একটা সফট করলে হইব না, এখানে একটা ইয়া লাগাও, গজ নেট আছে, আবার সাদা কাগজও আছে, কাগজ আছে, কাগজ দাও।
হ্যাঁ হ্যাঁ।
কাগজটা দিছে, মরমর করে আওয়াজ হয়, কাগজটা দিছে। তো এই যে কাগজটা দিল, এমন সময় আমি পেলাম প্রোডাকশন ম্যানেজারকে, ওই যে কাগজ গুলো আছে না, উস্তাদ বেগ বড়া ক্যামেরাম্যান দিনে এত দিনে সব হাট করতে লাইট করতে, আমি তো দুইটা নিয়ে আমার কাছে আনছে লম্বা।
হুম
তখন করছি কি আমি এই 4 আঙ্গুল 10 আঙ্গুল
হুম হুম
হাইটে মানে পাশ লম্বা করে কাটছে।
হুম। হ্যাঁ।
কাটার পর একটা সাপের সমান লম্বা হয় না, এত লম্বা নাই, আবার আর একটা কাইটা ওইটার মধ্যে জোড়া দিয়া লম্বা করছে। লম্বা করার পর আমি বলি দেখ সাপের সমান হইল না, কহ তো এটাতে কি করবেন, সাপের চামড়া বানামু। আপনি কি মাথা খারাপ হয়েছে, চামড়া কেন বানাবেন? আমি তুই দেখ কেমন বানাই। এমন সময় আমি কইলাম যে মেকআপ ম্যানকে, এই নায়িকারা যে কাজল দিয়া ব্লু আইব্রু পেন্সিল দিয়ে যে কাজল বাদল আঁকে ইয়া করে টিপ দেয় ভুরু ঠিক করে, ওই পেন্সিলটা লই আমার কাছে।
হুম হুম।
দুইটা পেন্সিল আনছি, টেবিলের মধ্যে রাখলাম, তখন কিন্তু সন্ধ্যা, রাখলাম, রেখে এইটার মধ্যে পেন্সিলের দাগ দিলে একদম ক্রস হইতেছে, এই ক্রস করলাম, এই ক্রস করলাম, পুরাটার মধ্যে দিলাম, দিয়ে পরে এমনি দিলাম, এমনি আবার এমনি দিলাম, দিয়া পুরাটার মধ্যে বানাইছি, cross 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 করছে।
হ্যাঁ হ্যাঁ। ওই সাপের গায়ে যেরকম থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করার পর আমার কই এটা কি করতাম, সাপের চামড়া, তো সাপের চামড়া কাগজের মতো সাদা হয়নি কি, কিন্তু দেখ না কি করি, এই অলিভ অয়েল আন, অলিভ অয়েল আনছে হাতে নিয়া পুরা কাগজটার মধ্যে লাগাইলাম।
হুম
লাগানোর পরে একটা এমন একটা রং হয়েছে যে পুরা সাপের সলমের কালার হয়ে গেছে।
হুম
তো ওটা পেঁচাইয়া তারপরে করছে কি সাপের সলম এটা এমনভাবে রাখছি যে সাপের মুখটা খালি রাখছি, সলম বদলাবে যখন, নায়িকা কিন্তু না, নায়ক নায়িকা সাপ, সাপের এটুকু রাখলে সাপটা এরকম একটা মোড় দিল, ক্যামেরা নামাই দিলাম, বডির থেকে সলমটা বেরিয়েছে, বডিতে কোনো রকম লাভটা এখান থেকে বেরিয়েছে, বিরাট এইভাবে শুটিং করছে।
হুম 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 হুম।
আর একটা হলো যে আমার গল্পে সাপ আর বেজির ফাইট আছে,
এটা খুব জটিল ছিল তো আপনার।
জটিল মানে যে ফাইট আছে। আমি করার পর দেখলাম যে পৃথিবীতে যদি কোনো সোজা গাছ থাকে তাহলে সাপ বেজির ফাইট, সাপ বেজির ফাইট থেকে সোজা কঠিন সোজা আর কিচ্ছু নাই। কিভাবে?
হুম
আমি প্রথম বললাম সাপ বেজি ছাড়লে সাপটা তো কামড়ে মেরে ফেলে, বলে খাট করে কামড়টা ধরবো, এবার সাপ আবার ছুটে ছুটে ফোন ছবল মারে, লাস্টে লেগে সাপ মারা যায়।
হুম হুম হুম
তারপরে আমার এখানে কিন্তু সাপ থাকবে, বেজে চলে যাব। সাপ কামড়ালে বাস্তবে সাপ যখন বেজিকে কামড় দেয়, ফাইট করা বেজির গায়ে যখন বিষ লাগে তখন বেজিটা দৌড়ে চলে যায়।
হুম
চলে যাইতে যেতে এটা আমরা পাইছি বইয়ে কিছু পুস্তকে, যায় যায় জঙ্গলের ভিতরে গিয়া কি একটা কাঠ আছে, কাঠের মতো গাছের পাতার মতো আছে, ওইটা ছিঁড়া ইয়ে করলে বিষটা কেটে দেয়,
হুম হুম।
বিষ থাকে না জায়গায়, তো কামড়ালে এটা হয়।
আচ্ছা। হুম।
যাক এখন বলছি কি সাপ বেজির ফাইট করবো। তারপরে আমারে কইতাছে ক্যামেরাম্যান, সাপ বেজির ফাইট কেমনে করবো, বেজি তো কামড়া ওরা মেরে ফেলাইবো, আমি যদি মেরে ফেলাকে এটি তো চাই।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে করছি কি যে আমি কিন্তু সাপের খেলা দেখছি, আমি বললাম যে আল্লাহ মালিক যা আছে তাই, এই ক্যামেরাটা এখানে রাখ, দুইটা ক্যামেরা ছিল, আর একটা এখানে রাখ, আর একটা ক্যামেরা ওই সাইডে রাখ, মানে একবার একসাথে দুইটা ক্যামেরা চালে দুই অ্যাঙ্গেল থেকে দুইটা শট হইল, কারণ বেজি আর সাপের ফাইট তো বেশি করতে পারবো না।
হুম হুম হুম। রাইট।
তারপরে বললাম যে বেজি হলো, বললাম যে একটা কাজ করো, বেজির গোলা কিন্তু রশি, হালকা। আমি বললাম তোর বেজি যদি জায়গা, বেজির দামের থেকে ডাবল দাম তোর দেবো, তুই রাজি আছিস? কইছি। আর সাপওয়ালা তো আমাদের সাপওয়ালা কিনে আনি সাপ, 2000 3000 টাকা দিয়ে সাপ কিনে আনে, শুটিং করি, শুটিংয়ের পর সাপওয়ালাকে দিয়ে দিই।
হুম। ওই ওই জীবিত সাপ কিনে নিয়ে সাপ কিনে।
হ্যাঁ জীবিত অরিজিনাল ছাড়া আমরা কোনোদিন শুটিং করি নাই, আজ পর্যন্ত করি নাই। তো একটা কিং কোবরা আনছিলাম 10,000 টাকা দাম দিয়ে, এত বড় ফোনা তুলে এত মাটির থেকে এতটুকু চাই King cobra.
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, তো এরপরে আমি কইলাম যে যা থাকে কপালে, চলেন টেক করি। এই দুইটা ক্যামেরা রেডি আছে? আমি তো ওই সাপটা ওখানে রাখ, সাপটা রাখে হাত দিলেই সাপ ফোনা তুলে জায়গায় থাকে, নড়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার করছি কি যে এই ক্যামেরার বাইরের থেকে বেজি ওরা কইছে এই বেজিটা ছেড়ে দাও, বেজি ছেড়ে দিছি, বেজি হাসতে হাসতে সাপ দেখে গিয়ে দাঁড়ায় গেছে, দাঁড়ায় সাপ, আর সাপ করছে কি ফোনা তুলে এদিকে ঘুরে যাইতে কাছে, বেজি কাছে আসলে আবার ঘুরে দাঁড়ায়। বেজি করছে এইখানে সাপটা ফোনা তুলছে, বেজিটা এখানে এখানে এসে দাঁড়ায় গেছে, মারতে পারে না, মারতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
বেজি এখান থেকে এইভাবে তাকায় খাপ করে মুখের মধ্যে কামড় দিত,
আচ্ছা।
হঠাৎ করে কামড় দিয়ে ধরে আর একদম ইয়ে করতে লাগে, হঠাৎ করে সাপ ছুটে যায়, ছবল মারতে যায়, বেজি সরে যায়। এমনভাবে দুইটা কিন্তু লড়তেই আছে। আমার দুই ক্যামেরাতে ওইরা শুটিং হয়ে গেছে, আর লাগে নাই।
বাহ বাহ, দারুণ।
পুরো লাস্টে বেজি দৌড়ে গেছে গা, বেজি দৌড়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা।
ওই বেজিওয়ালা ডাক, বেজিটা খুব মানে সেটা দিয়ে সালাম দিতে গেলে মাথা নিচু করে এরকম করে সালাম দেয়। বেজি কথা, বেজি যখন ডাক দিচ্ছে বেজিটা দৌড়ে গেছে গা, মানে ক্যামেরা থেকে বাইরে গেছে গা, মানে বেজি ডরাইছে।
রাইট রাইট, ফ্রেম আউট হয়ে গেছে।
এইভাবে সব বেজি, হ্যাঁ সব বেজি শুটিং এভাবে করছে, আর কেউ করতে পারে নাই।
হ্যাঁ, এটাই তো।